আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আজকে আমরা সূরা আল হিজরের কয়েক আয়াত নিয়ে, 3, 4, 5 কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব, এগুলোর ব্যাখ্যা তর্জমা দেখব। দেখুন, এখানে সূরা আয়াত নাম্বার 3 বলা হয়েছে, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। তো এটা তর্জমা বলা হয়েছে, তাদের ছেড়ে দাও, তারা খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং মিথ্যা আশা ওদেরকে মোহাচ্ছন্ন করে রাখুক, পরিণামে তারা বুঝবে। অর্থাৎ এখানে তারা বলতে কাফের মুশরিকদের কথা বলা হয়েছে। তারা যদি ঈমান না আনে, তারা যদি সরল পথে না আসে, তবে তারা চড়ুক, তারা ভোগ করতে থাকুক, ভোগ করুক, তারা মনে করুক এটাই আসল জিনিস, পরকাল বলতে কিছু নেই, এটা তারা ভেবে থাকুক, পরবর্তীতে তারা এটা বুঝবে, পরিণাম তারা মৃত্যুর পরে তারা ভোগ করবে। আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে সব মানুষকেই স্বাধীন করে দিয়েছেন, তার ইচ্ছাধীন করে দিয়েছেন মানুষকে। মানুষ এই ব্যাপারে মানুষের মনকে আল্লাহ তাআলা বাদ ইয়ে করেন নাই। এটা মানুষ যখন সরল পথে এক পা বাড়ায়, তখন আল্লাহ তাআলা তাকে আরো, আল্লাহ 10 পা এগিয়ে আসেন মানুষকে হেদায়েত দানের জন্য। এখানে কাফির মুশরিকরা তারা যদি না আসে, আল্লাহ পাক বলতেছেন তাদেরকে ছেড়ে দাও, তারা চলে বেড়াক, তারা পরে বুঝবে। এর পরিমাণ মৃত্যুর পরে তারা এটা বুঝবে। এরপরে দেখেন, ওয়ামা আহলাকুনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম, কিতাবুম মা'লুম। আমি কোনো জনপদকে তার নির্দিষ্ট কাল পূর্ণ না হওয়া পর্যন্ত ধ্বংস করিনি, অর্থাৎ তারা চড়ুক। এখন আমরা মুসলমানরা অনেকে মনে করতে পারে, আর এরা তো এত ধনী, ইহুদি, খ্রিস্টান, তারপরে বা কোনো কোনো ক্ষেত্রে মুশরিকরা, পৌত্তলিকরা, আর আমরা মুসলমানরা দরিদ্র, সাধারণ জীবনযাপন করতেছি, তারা কত জীবনকে ভোগ করতেছে। তো আল্লাহ বলছে, আল্লাহ তাদেরকে ছেড়ে দিছে এবং আল্লাহর সময় আল্লাহ তাদেরকে পাকড়াও করবে। কোনো ইয়েকে, লূত আলাইহিস সালামের যে ডেড সি যেটা এখানে আছে, ওখানে আল্লাহ তাআলা ওটাকে উল্টাই দিছেন। অনেক ইয়েতে অনেক সতর্ক করার পরে বিভিন্ন জাতিকে, বিভিন্ন কাউমকে সতর্ক করছেন, যারা শুনছে শুনছে, যারা শুনে নাই পরে একদিন ভোরবেলা উঠে দেখছে তাদেরকে ওই ভূমিটা উল্টাই দিছে, ভূমিকম্প দিয়ে ধ্বংস করছে, প্লাবন দিয়ে ধ্বংস করছে। এরকম পৃথিবীতে আল্লাহ তাআলা তার নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ দেন, অবকাশ দিছেন। এখন এটা নিয়ে আমরা মুসলমানরা এটাকে দুঃখ করলে হবে না। আমরা আমাদের আমল, শরীয়ত সম্মত আমল আমরা চালাই যেতে হবে। দুনিয়া আমাদের জন্য আল্লাহ চাইলে দিবেন, আল্লাহ না চাইলে এখানে জোর জবরদস্তি কিছু করার নাই। তারপরে দুঃখিত হওয়ার কিছু নেই। আমাদের নিয়ামত, আমাদের পুরস্কার হচ্ছে পরকালে। দুনিয়া আমাদেরকে মেহমান মুসাফির হিসাবে কাটিয়ে দিতে হবে। পরবর্তী আয়াতে দেখেন, মাতাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাজিরুন ইয়াস্তাখিরুন। কোনো জাতি তার নির্দিষ্ট কালকে ত্বরান্বিত করতে পারে না এবং বিলম্বিতও করতে পারে না। দেখছেন কথাটা পরবর্তীতে চলে আসছে। এবার কোনো জাতি কেউ ইচ্ছা করলে তার কালকে, তার ইয়েকে ত্বরান্বিত করতে পারবে না। সে ইচ্ছা করলে খুব দ্রুত উন্নত শিখরে করে উঠে যেতে পারবে না, খুব দ্রুত সে সব কিছু অর্জন করে ফেলতে পারবে না। এটা আল্লাহ তাআলা ধীরে ধীরে দেন, তার ইচ্ছার উপরে, আল্লাহর ইচ্ছার উপরে দেন, আল্লাহর মর্জির উপরে দেন। তারপরে এখন কেউ চাইলে দ্রুত সে 80 বছর আল্লাহ তাআলা তার হায়াত নির্ধারণ করছে, তাকে 50 বছরে সব কিছু দিয়ে দিবেন, এরকম হতে পারে না। এরকমভাবে সে দুনিয়া থেকে দ্রুত ভোগ করে চলে যাবে, এরকম হতে পারে না। আবার এটাকে সে তার 80 বছর হায়াত আছে, 100 বছর হায়াত আছে, তাকে সে ইচ্ছা করলে এটাকে 150 বছর করতে পারবে না। হ্যাঁ, আল্লাহ তাআলা ইবাদতের উপরে, কিছু আমলের উপরে হায়াত মৌত এগুলো বৃদ্ধি করেন, কমান, এগুলো ঠিক আছে, কিন্তু এটা আল্লাহ তাআলার এখতিয়ারাধীন। কখন ত্বরান্বিত করবেন, কখন বাড়াবেন, বিলম্বিত করবেন, এটা আল্লাহ, মানুষ কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দিয়েছেন, কাফির মুশরিকদেরকে ছেড়ে দিয়েছেন, মুসলমানদেরকে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, তো কাফির মুশরিকরা চলে বেড়াবে, তাদের ইয়া হবে, তাদের উন্নত শিখরে তারা পৌঁছবে, কিন্তু তাদের আখিরাতে তাদের কোনো পুরস্কার নাই। আখিরাতে পুরস্কার মুসলমানদের জন্য, মুমিনদের জন্য, তাদের জন্য। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।